নম্বরে জার্সি বকনা বাচ্চাটার দাম ছিলেন 33,000।
জি ভাই, বৈশিষ্ট্য দেখবে, জাতমানটা দেখবে দর্শক ভাইরা, তাই বুঝতে পারবে। আমি 2 এবং 3 দুটা জোড়া করে জোড়ায় দাম রাখছি 37,000 টাকা পিস।
আচ্ছা, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আশিক ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা।
আমার নাম আশিক, আমার খামারের নাম Ashik agro and dairy farm. আমার বাসা পাবনা জেলার ঈশ্বরদী থানা, আর আমার গ্রামের নাম চকনারিসা বাগবাড়িয়া।
সবসময় তো জার্সি বকনা বা প্রেগনেন্ট আপনার এখানে পাওয়া যায়?
ভাই আমার কাছে এখন গরু আছে 20 থেকে 25 পিস।
আচ্ছা
এর মধ্যে গরু আছে 6 মাসের থেকে শুরু করে একদম প্রেগনেন্ট, আর এক পিস দর্শক ভাইয়ের গরিব, যে গরিব মানুষের জন্য এক পিস আমি গায়ে রাখিছি। এই গরুটা আমি রমজান মাসে দুধ খাওয়ার জন্য কিনেছিলাম, এখন আমি বিক্রি করে দেবো ভাই। আর 10 পিস গরু দেখাবো, 33,000 থেকে শুরু করে সব ধরনের গরু আছে।
আচ্ছা
দর্শক ভাইরা বাস্তব সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে।
আশিক ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
চলুন দেখাই।
শুরুতে দেখছেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, চলুন বিস্তারিত জেনে নিই। আশিক ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা যখন বয়সটা?
এটা একটি জার্সি বকনা বাচ্চা, এটা গায়ের রং বিস্কিট কালার, এটা আনুমানিক বয়স 5 থেকে 5.5 মাস।
আচ্ছা,
দর্শক ভাইয়ের প্রথম মাথার বৈশিষ্ট্যটা দেখেন ভাই, দেখেন যে মাথাটা কতটুকু একদমই ছোট, কপালের মাঝখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গর্ত আছে, আবার দেখেন কাজলা একটা ভাবও আছে মাথায়। মানে একটি আদর্শ যে যে বৈশিষ্ট্য থাকার দরকার এই বৈশিষ্ট্যগুলো বিদ্যমান আছে ভাই। আবার দেখেন যে নেজের কাছ থেকে একদম স্ট্রেট, নেজটাও খাটো, আবার গলাটা একদম শুকনো বা মরা, মানে যে বৈশিষ্ট্য থাকার দরকার একটা ভালো গরুর মধ্যে সমস্ত বৈশিষ্ট্যই আছে।
দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি?
উলান পালানটা দেখেন আবার, দেখেন কি সুন্দর উলান আসছে ছোট বাচ্চা হিসেবে। যে বাঞ্চাটা অনেক দূরে ফাঁক ফাঁক। আর এই যে জি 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 জি
বাচ্চাটা আসলে দেখানো কিছু নেই, বাচ্চাটা ঠিক আছে নাকি এটাই। এক নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এগুলোটার দাম রাখছি আমি ভাই মাত্র 33,000 টাকা।
দাম দর করার জায়গা আছে এখানে?
না ভাই, এই গরুটার দাম দর করার সুযোগ নাই, মাত্র 33,000 টাকা জার্সি বকনা পাওয়া যায় না। দর্শক ভাইদের জন্য মাত্র 33,000 টাকা একদম।
আচ্ছা বন্ধুরা, এক নম্বরে জার্সি বকনা বাচ্চাটার দাম ছিলেন 33,000।
জি ভাই, বৈশিষ্ট্য দেখবে, জাতমানটা দেখবে দর্শক ভাইরা, তাই বুঝতে পারবে।
আশিক ভাই, তারপরে দুই নম্বরে বকনা বাচ্চাটার যখন বয়সটা?
এটি একটি জার্সি বকনা বাচ্চা, দর্শক ভাইয়ের বৈশিষ্ট্য দেখান আর শরীরের গ্রোথটা দেখান, মানে বকনাটার মধ্যে যে বৈশিষ্ট্য আছে এই বৈশিষ্ট্যগুলো দেখালে দর্শক ভাইরা আমি আশা করি বুঝতে পারবে। দেখেন মাথা দেখেন প্রথমত ভাই, দেখেন কতটুকু মাথা দেখছেন, আবার কপালের মাঝখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গর্ত, আমার কালারটা মাথার এই অংশটা কিন্তু কাজলা, চোখগুলা বড় বড় ঢিলা ঢিলা, আবার শরীরের গ্রোথটা ভালো।
আচ্ছা,
আবার দেখেন চামচুটা একদমই পাতলা ভাই, দেখেন দেখছেন নেজের কাছ থেকে একদম স্ট্রেট। দর্শক ভাইয়ের কালারটা দেখেন একদম বিস্কিট কালার আসবে গরুটার ভাই।
দেখি বাচ্চাটা ঠিক আছে নাকি?
হ্যাঁ দেখান দর্শক ভাইরা দেখান, এই দেখেন দেখেন ভাই কি সুন্দর তলা বানাই দেখেন।
বাচ্চাটা ঠিক আছে।
জি ভাই দেখান দর্শক ভাইরা,
2 নম্বরের জার্সি বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা আনুমানিক বয়স 6 থেকে 6.5 মাস। এটা গরুটার মাজার গেট আপটা দেখেন ভাই, দেখেন মাজাটা পিছনের অংশটা আস্তে আস্তে স্টেপটা উঁচায় নিচে।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
আমি 2 এবং 3 দুইটা জোড়া করে জোড়ায় দাম রাখছি 37,000 টাকা পিস।
আচ্ছা বন্ধুরা শুনেন, 2 নম্বর আর 3 নম্বর দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটা বাচ্চার দাম আসবে 37,000 টাকা করে।
37,000 টাকা।
এটা দেখছেন 2 নম্বর জার্সি বকনা।
জি,
চলুন 3 নম্বর জার্সি বাচ্চাটা দেখি। তারপরে দেখছেন 3 নম্বর বকনা বাচ্চাটা। আশিক ভাই, 3 নম্বরের বাচ্চাটা যখন বয়সটা,
এটা একটি কোরিয়ান জার্সি ভাই। এই গরুটা দেখেন যে গেট আপটা দেখেন, শরীরের কাঠামোটা দেখেন, দেখেন হাত পা গুলো অনেক উঁচা উঁচা, এগুলো বড় বড় হয় আর কি।
এটা লম্বা চড়া আকৃতি।
জি, লম্বা চড়া। আবার দেখেন চামড়া ভাই একদম পাতলা, দেখছেন, মানে একদমই পাতলা, গলাটা একদম হাঁস গলা ভাই। এই সমস্ত গরুগুলো দুধের রেজাল্ট ভালো হয়।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে?
কোরিয়ান জার্সি বলে এটাকে। আবার গায়ের কালারটা আসতে একদম বিস্কিট কালার ভাই, একদম বিস্কিট কালার আসছে।
হ্যাঁ।
আর উলানের গেটআপটা দেখান দর্শক ভাইরা, তাহলে দর্শক ভাইরা বুঝতে পারবে। দেখেন যে ছোট বাচ্চা হিসাবে দেখেন কি উলান দিছে, দেখছেন? এ জি, ভালো জায়গা আছে রে দেখেন।
আচ্ছা, বাচ্চা হিসেবে ভালো জায়গা আছে, বাচ্চাটাও ঠিক আছে।
আর বানচাটা দেখেন কত দূর ফাঁক ফাঁক, স্কোয়ার একদম ফাঁক ফাঁক।
আশিক ভাই, 3 নম্বরে বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা আনুমানিক বয়স 7 মাস প্লাস।
7 মাস প্লাস।
জি, যদিও বা আমাদের কালেকশন করার জিনিস আমরা অ্যাকুরেট বলতে পারবো না, আনুমানিক বয়স।
জি। আচ্ছা বন্ধুরা, আপনারা শুনেছেন যে 2 নম্বর আর 3 নম্বর এই দুইটা বাচ্চা জোড়া ধরে নিলে প্রতিটা বাচ্চার দাম আসবে 37,000 টাকা করে।
জি, 37,000 টাকা পিস।
আগে দেখেছেন 2 নম্বর বকনা বাচ্চাটা, এটা দেখছেন 3 নম্বর বকনা বাচ্চা।
জি,
তারপরে দেখছেন 4 নম্বর জার্সি বকনা বাচ্চাটা, সুন্দর একটা বাচ্চা দেখছি। আশিক ভাই, 4 নম্বরে বাচ্চাটার বয়সটা বিস্তারিত।
এটার আনুমানিক বয়স 8 মাস প্লাস। বাচ্চাটার গ্রোথ দেখান আর গায়ের কালারটা দেখান ভাই, খুবই সুন্দর কালার।
সুন্দর কালার।
মাথাটা দেখেন কতটুকু মাথা, আর কাজলা দেখেন। আর ভাই একটা জিনিস দেখান যে চোখ কত বড় বড় ঢিলা ঢিলা দেখান।
আচ্ছা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে।
দর্শক ভাইরা জিনিস দেখান, দর্শক ভাইরা দেখলে জিনিস বুঝতে পারবে। আর কালারটা আসতে একদম বিস্কিট কালার, আর হচ্ছে নেজের কাছে একদম স্ট্রেট ভাই, নেজের অংশটা কিছুটা উঁচা আছে। দেখান দর্শক, নেজটাও একদমই খাটো। মানে দর্শক ভাইরা জিনিস দেখালে দর্শক ভাইরা জাতমান চিনে, দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা দেখি বাচ্চাটা,
দেখান দর্শক ভাইরা উলান পালান, এই যে
মাশাআল্লাহ, বাট তো অনেক ভালো জায়গা দেখছি বাচ্চা হিসাবে,
জি অনেক বাইরে ছাড়ে দিচ্ছি, দেখেন কতদূর ফাঁক ফাঁক ভাই, দেখছেন? আর বানচাটা একদম পেন্সিল বান, মানে একটি আদর্শ জার্সির মধ্যে যেখানে যা লাগে এই গরুটার মধ্যে আছে ভাই।
অনেক ছড়ালো, বাচ্চা হিসাবে ভালো আছে।
জি ভাই,
আশিক ভাই, 4 নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে তাহলে 8 মাস প্লাস।
8 মাস প্লাস। জি,
4 নম্বরের বাচ্চাটার দামটা?
এই বকনাটার দাম রাখছে আমি 50,000 টাকা।
4 নম্বরে জার্সি বকনা বাচ্চাটার দাম 50,000।
জি, 50,000 টাকা।
তারপরে দেখছেন 5 নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। আশিক ভাই, 5 নম্বরের বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটি একটি রেড ফ্রিজিয়ান ভাই। আসলে আমি তো এগুলো কালেকশন করি না, গরুটা খুব পার্সেন্ট ভালো মনে হলো বা গ্রোথ লেভেল সব দিক দিয়ে ভালো মনে হলো, যার কারণে গরুটা কালেকশন করছি ভাই।
রেড ফ্রিজিয়ান,
জি, রেড ফ্রিজিয়ান। দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখছেন মাথার ভিউটা কি, কতটুকু মাথা। আবার দেখেন চামড়া একদমই পাতলা ভাই, নেজের কাছ থেকে স্ট্রেট। আবার কালারটা খুবই সুন্দর এবং শরীরের গ্রোথটা খুবই সুন্দর। আর পায়ের গিরিগাটটাগুলো অনেক, জি পায়ের গিরিগাটটাগুলো মোটা মোটা।
গ্রোথ ভালো আছে, লম্বা চড়া আছে।
আর খুব খানেওয়ালা ভাই।
আচ্ছা, একটু বাচ্চাটা দেখি কি অবস্থা।
দেখান দর্শক ভাইরা উলান তলা দেখান, তাহলে দর্শকরা বুঝতে পারবে। দেখেন তলায় কি জায়গা নিচ্ছে। এই দেখেন ভাই তলার চামড়া এত পাতলা ভাই। গরুটা আমার কাছে খুবই বেশি ভালো পার্সেন্ট মনে হয়, যার কারণে আমি কালেকশন করেছি। দেখছেন কি তলা।
তাহলে 5 নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে
এটা আনুমানিক বয়স 9 মাস প্লাস, 9 থেকে 10 মাস এমন হবে আর।
9 মাস প্লাস এমন হবে আর কি।
জি,
5 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছে আমি 52,000 টাকা, দর্শক ভাইরা দরদাম করে নিতে পারবে।
5 নম্বর বকনা বাচ্চাটা 52,000, দরদাম করে নেওয়া যাবে।
জি, 52,000 টাকা। জি, একদম সীমিত দামে দর্শক ভাইরা দেখান, শরীরের গ্রোথটা খুবই ভালো এবং জাত মানে ভালো আছে ভাই।
তারপরে 6 নম্বরে বড় সড়ো একটু বকনা বাচ্চা দেখছি। আশিক ভাই, 6 নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
এটা আনুমানিক বয়স 1 বছর প্লাস। এটা একটি জার্সি বকনা বাচ্চা। দর্শক ভাইরা দেখান যে বকনাটার দৈহিক বৈশিষ্ট্যগুলো দেখান, জি লম্বা সব, এবং দেখান যে মাথাটা দেখান, বিশেষ করে দেখেন কি মাথা ভাই, আর কপালের মাঝখানে কি পরিমাণ গত, মাথার শেপটা কি, মাথার শেপটা দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখুক, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে।
লম্বা চড়া আছে, অনেক ডিপ আছে। আচ্ছা
গলায় একদমই মরা আর একদম নেজের কাছ থেকে স্ট্রেট, একদম আগুড়া সমান গরুটা ভাই। আবার দেখেন মাথার সাইডটা কিছুটা উঁচু কিন্তু বড়, মানে সামনের দিক থেকে উঁচু হয়ে গেছে মাথার সাইডটা, নেজটাও খাটো।
আচ্ছা, দেখি একটু বাচ্চাটা।
দেখান দর্শক ভাইরা দেখান, তলাবাট দেখান, এই দেখেন, দেখেন তলাবাটে যে ভালো জায়গা, আর বাট সাইডে দেখেন ভাই কি বাট, একদম অরিজিনাল জার্সির যে পেন্সিল বান সেই পেন্সিল বান ভাই, মানে কোনো কিছু কমতি নাই, কোনো কিছুতে কমতি নাই ভাই।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা দেখছি।
দেখান।
তাহলে আশিক ভাই, 6 নম্বরে বাচ্চাটার বয়সটা 1 বছর হবে প্লাস, 1 বছর প্লাস।
জি, 1 বছর প্লাস আছে ভাইয়া। জি, এই গরুগুলোকে নিয়ে সুন্দরভাবে লিভার জিঙ্ক করে ভালো পরিচর্যা করলে অল্প সময়ে ভালো কিছু সম্ভব।
দামটা কেমন রাখছেন?
এই গরুটার দাম রাখছি আমি 65,000 টাকা ভাইয়া।
6 নম্বর জার্সি বকনা বাচ্চাটা 65,000।
জি, 65,000 টাকা।
তারপরে দেখছেন 7 নম্বরের বকনা বাচ্চাটা, এটা একটু বড় সড়ো দেখছি। আশিক ভাই, 7 নম্বরের বকনাটার যত্ন বয়সটা
এটি একটি জার্সি বকনা বাচ্চা, এটা রেডি বকনা ভাই, এটা রেডি বকনা।
এটা রেডি,
এটা বয়স আনুমানিক বয়স 14 মাস প্লাস।
অনেক লম্বা চড়া একটা বকনা দেখছি।
লম্বা চড়া আর গায়ের কালারটা দেখেন একদম বিস্কিট কালার ভাই। আর মাথাটা দেখেন, দেখেন কি মাথা, মানে একটি হাই পার্সেন্টেজ জার্সি বকনার ভিতর যে যে বৈশিষ্ট্য থাকার দরকার এই বৈশিষ্ট্য আছে ভাই গরুটার ভিতরে।
আচ্ছা
আর মাথাটা দেখেন, মাথার গেটআপটা দেখেন একদম স্ট্রেট ভাই।
আচ্ছা, সে বৈশিষ্ট্য দরকার, সেটা একটা বডি আছে।
আর কালারটা আসছে একদম বিস্কিট কালার। দর্শক ভাইরা জিনিস চিনে, দর্শক ভাইরা দেখান, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে। দেখান দেখান, দেখছেন কি সুন্দর তলা আসছে, আর একদম বান সাইডটা খুবই ফাঁক ফাঁক ভাই। দেখান দর্শক ভাইরা।
বাচ্চাটাও ঠিক আছে।
জি
তাহলে 7 নম্বরে জার্সি বকনা বাচ্চাটা 14 মাস প্লাস হবে।
প্লাস ভাই, রেডি বকনা ভাই, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে এটা।
আচ্ছা, রেডি একটা বকনা বাচ্চা।
জি, আমি হচ্ছে এটা এবং পরেরটা দুটো জোড়া করে দিছি ভাই।
এই বাচ্চাটার দামটা কেমন পাচ্ছেন? আচ্ছা
জোড়ায় দাম রাখছি 80,000 টাকা পিস,
বন্ধুরা শুনেন, 7 নম্বর আর 8 নম্বর এই দুইটা বাচ্চা যদি জোড়া ধরে নেন তাহলে প্রতিটা বাচ্চার দাম আসবে 80,000 টাকা করে।
80,000 টাকা পিস। এই দুটো যদি একসঙ্গে নেয় কোনো দর্শক ভাই 80,000 টাকা পিস, আর আলাদাভাবে নিলে দরদাম করে নিতে হবে।
আচ্ছা, দেখলেন 7 নম্বর জার্সি বাচ্চাটা। চলুন আমরা 8 নম্বর বকনা বাচ্চাটা দেখি।
চলুন দেখাই।
তারপরে দেখছেন ৮ নম্বরে বড়সড় একটা বকনা বাচ্চা। আশিক ভাই, ৮ নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা?
এটা একটি জার্সি বকনা বাচ্চা। দর্শকের শরীরের গ্রোথ, বিশেষ করে মাথার বৈশিষ্ট্যটা দেখান ভাই। এই বকনাটা একবার হিটে আসছিল, এক বীজ দেওয়া ক্যান্সেল করে দেওয়া হয়েছে, এবার হিটে আসলে বীজ দেওয়া।
একবার এটা আসছিল, আচ্ছা এবার আসছে।
মাথাটা দেখান দর্শকের, মাথাটা দেখালে দর্শকের মাথাটা দেখলে আশা করি আর কিছু দেখতে পাবে না।
আচ্ছা, অনেকটা ডিপ আছে কপালে, চোখটাও বেশ বড় সড় ঢিলা।
শুধু ডিপ না, জি জি জি। আবার শিং দুটো দেখছেন কি সুন্দর বাঁকানো, কানের মধ্যে শুধু পার্সেন্ট ভাই। দেখেন যে দর্শক ভাই চিনে সর্বোচ্চ ভালো একটা পার্সেন্ট আছে ভাই।
তাহলে জাতমান হিসাবে ভালো একটা পার্সেন্ট আশা করা যায়। আচ্ছা, অনেকটা লম্বা চড়া, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে,
জি। আবার দেখেন মাজার গেট আপটা কি, মাজারটা কিন্তু অনেক ভারী ভাই।
মাজাটাও ভালো আছে
আবার নেসটা দেখেন কটটুক নেস, একদম খাটো নেস ভাই, মানে জার্সি করে যে নেস সেই নেস। আর তলা বাটটা দেখেন দর্শক ভাইরা দেখেন,
মাশাআল্লাহ। বাচ্চাটাও ঠিক আছে, জায়গা ভালো আছে, অনেক
এই দেখেন ভাই বাট, দর্শক ভাই সুন্দর করে কাছে ক্যামেরা ধরে দেখান যে কত দূর ফাঁক ফাঁক দেখান ভাই।
অনেক শান্ত স্বভাবের আছে।
খুবই শান্ত ভাই, সারাদিনের পায়ের নিচে বসে থাকবেন তাও কিছু কবিলা।
তাহলে আশিক ভাই, ৮ নম্বরের বাচ্চাটা একবার হিটে আসছিল এবার।
জি ভাই একদম রেডি, একবার হিটে আইছিল, এবার বীজ দিবে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ও দাঁত নাকি?
জি ভাই দাঁতে না এখনো, দাঁতে না।
বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে ৭ নম্বর আর ৮ নম্বর এই দুইটা বাচ্চা যদি আপনারা জোড়া ধরে নেন তাহলে প্রতিটা বাচ্চার দাম আসবে ৮০,০০০ টাকা করে।
জি, আর আলাদাভাবে নিলে আলাদাভাবে দরদাম করে নিতে হবে। আমি এটা কিন্তু জোড়ায় দাম রাখছি
আগে দেখেছেন ৭ নম্বর বকনা বাচ্চাটা, এটা দেখছেন ৮ নম্বর জার্সি বকনা বাচ্চা। তারপরে দেখছেন আপনারা ৯ নম্বরে, ৯ নম্বরে একটা গাভী দেখছেন মাশাআল্লাহ। আশিক ভাই, ৯ নম্বরে এইটার জাতমান দাঁতে কয়টা?
ভাই। এটা দাঁত 4 দাঁত যায় 6 দাঁতে পড়েছে ভাই।
আচ্ছা,
এটার বাচ্চাটা দেখেন একদম কি বাচ্চা দেখেন, বাচ্চাটা একদম হাই পার্সেন্টের বিস্কিট কালার জার্সি বকনা বাচ্চা। যে ভাই চিনে বাচ্চা দেখলে বুঝতে পারবে ভাই।
সুন্দর একটা বাচ্চা দেখছেন, এটা
খুবই বাচ্চাটা যে এত পরিমাণ পার্সেন্ট আসলে ভাই, এটা আমার মুখের কথা না, দর্শক ভাই জিনিসটা দেখবে।
জার্সি বকনা বাচ্চা।
জার্সি বকনা বাচ্চা আর পার্সেন্ট একদম হাই পার্সেন্ট ভাই। দেখেন মাথাটা কতটুক ভাই, দেখেন কি মাথা দেখছেন।
বাচ্চার বয়স কয়দিন হচ্ছে?
এটা আনুমানিক বয়স ভাই 1.5 মাসের মতো আর কি বাচ্চার বয়স।
১.৫ মাস হবে।
জি
আচ্ছা,
1.5 মাসের মতো হবে ভাই।
দুধ কতটুকু হচ্ছে?
দুধ সারাদিন বাচ্চা খাওয়া দাওয়া 10 লিটার দুধের গ্যারান্টি।
১০ লিটার দুধের গ্যারান্টি থাকবে, মানে বাচ্চাকে খাওয়ানোর পরেও।
হ্যাঁ ভাই 10 লিটার দুধের গ্যারান্টি। বাচ্চা খাওয়ানোর পরেও দেখছেন না বাচ্চাটা গ্রোথ কি লেভেল আইছে, 1.5 মাসের বাচ্চা হিসেবে কি পরিমাণ গ্রোথ আছে দেখান। আর এই তলা দেখেন ভাই, টাঙ্কিটা দেখেন ভাই।
উলান পালান বাচ্চাটা ঠিক আছে না?
জি ভাই, আর আমরা তো আসলে এক কথা আর কি, আমরা তো আর গায়ে গরু বিক্রয় করি না ভাই।
জি।
আমরা বাড়ি, আমি বিশেষ করে আমি বাড়ি দুধ খাওয়ার জন্য লিয়ে আইছিলাম ভাই, রমজান মাসে দুধ খাইছি, টাকার দরকার এখন বেশি দিব, আমি নিজে দুধ খাওয়ার জন্য লিয়ে আইছিলাম। আর এত শান্ত ভাই, দর্শক ভাইরা দেখান যে ভাই দেখেন কি শান্ত। হ্যাঁ এই সারাদিন লাগবেন কিছু বলবেন না। ভাই দুধের ভ্যানটা দেখান, এই যে ভাই এই সমস্ত গরুগুলা অন্য ব্যাপারীদের হাতে থাকলে এরাই বলবে 15-16 লিটার দুধ হয় ভাই, কিন্তু আমি তো প্রকৃত গায়ে গরু ব্যবসায়িক না ভাই।
আচ্ছা।
আমি একটু গরু লিয়ে আইছি ভাই, বাড়ির দুধ খাইছি এখন বেশি দিব।
আচ্ছা।
আর দর্শক ভাইরা এই জিনিসটা দিব, দর্শক ভাইরা আশিক ভাই বকনা যান বাচ্চারা ছাড়া দিয়ে দুধ খাওয়া দেখা দেন ভাইরে।
আচ্ছা, বাচ্চাটা দেখি।
দেখেন দর্শক ভাইরা দেখান, আশিক ভাই বকনা যেরকম সুনাম আছে গায়ে গরুটাতে সুনাম থাকতে হবে, এই জন্য দর্শক ভাইরা দিব। দেখান
আচ্ছা,
দেখছেন বাচ্চাটা কি, বাচ্চাটা দেখান আর কি শান্ত, এটুকু দেখান দর্শক ভাইরে।
তাহলে বাচ্চা দুধ খাওয়ার পরে 10 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
বাচ্চার গ্রোথটা দেখছেন কি বলেন, গ্রোথ আসছে 1.5 মাসের বাচ্চা হিসাবে
সিরিয়ালে 9 নম্বর, 9 নম্বরে এটা একটা গাভী, জার্সি গাভী, কোলে আছে বকনা বাচ্চা। আর আপনারা শুনেছেন যে বাচ্চাকে দুধ খাওয়ানোর পরে দুধের গ্যারান্টি দিচ্ছেন আশিক ভাই 10 লিটার।
10 লিটার ভাই।
তো আশিক ভাই, বকনা বাচ্চা কোলে জার্সি গাভীটার দামটা কেমন রাখছেন?
জি ভাই, এই বকনার দাম রাখছি আমি 1,55,000 টাকা।
আচ্ছা, জার্সি গাভীটা কোলে বকনা বাচ্চা, দামটা শুনেন 1,55,000।
হ্যাঁ ভাই, বাচ্চাটা এই যে বাচ্চাটার উলান দেখেন, মার উলান দেখালাম, একটু বাচ্চার উলানটাও দেখা দেন ভাই, দেখেন কি উলান দেখানে, দেখেন দেখছেন কি উলান।
মাশাআল্লাহ, অনেক ভালো জায়গা দেখছি বাচ্চা হিসাবে।
জি ভাই, বাচ্চা মোটামুটি মার্চের একদম হাই পার্সেন্ট আছে,
আচ্ছা, 9 নম্বরের গাভীটার দাম শুনলেন 1,55,000।
1,55,000 টাকা। দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে দর্শক ভাই, আপনারা ইউটিউবে অনেক প্রতিবেদন দেখেন, ওই সমস্ত প্রতিবেদনের সঙ্গে আমার গরুর জাতমানটা প্রথমে কম্পেয়ার করবেন, তারপর দামটা মিলাবেন। দর্শক ভাইয়ের জন্য আমি আগাগোড়াই আমার হিসাবটা আমি সেল করবো বেশি, লাভটা একটু কম করবো। দর্শক ভাইয়ের আগাগোড়াই জানে। আর আমি যে গরুগুলো দেখাইছি এই সমস্ত গরুগুলো দিয়ে খামার করলে লসের সম্মুখীন নাই ভাই। আর জার্সি গরুর রোগ বালাই কম, খাবার রুচি বেশি, আর বাচ্চা কনসেপ্ট করে দ্রুত ভাই। তো দর্শক ভাইরা বলবো যে দর্শক ভাইরা আমার মুখের কথা শুনতে হবে না, আরো অভিজ্ঞ যারা খামারে তাদের পাঁচজন আপনি শুনেন, শুনে শুনে খামার করেন, খামার লাভবান হয় ভাই।